দাদা এক্সকিউজ মি, আপনি কি গড়িয়া যাবেন? আমি যদি ফ্রিতে পৌঁছে দিই? আমি রোজ এরকম শুন,
কত আপনার চার্জেস?
আমি ফ্রিতে নিয়ে যাবো, এই যে লিখে নিয়ে যাচ্ছি Free Ride.
ঠিক আছে।
দাদা কোথায় যাবেন? বাসে যাবেন? আমি যদি বলি ফ্রিতে পৌঁছে দেবো? Hello, hi, good morning, good afternoon, এসব যদি না বলি তাহলে কি কেউ আমার ভিডিও দেখবে না? না, আমার অন্তত তা মনে হয় না। আমার মনে হয় যদি আমি আমার কাজটা যেটা আমি রোজ করি সেটা যদি ঠিকঠাকভাবে করতে পারি তাহলে তোমরা আমার ভিডিও নিশ্চয়ই দেখবে। তো চলো, সকাল হয়েছে, আমি কাজে নেমে পড়েছি। সোমবারের সকাল, আমি যাব অফিস আর রোজকার মতো লোকজনকে পৌঁছে দিতে দিতে যাব, মানে কারুর কাছে কোনো টাকা নেব না। তো চলো দেখা যাক আজ কতজনকে এভাবেই আমি পৌঁছে দিতে পারি। একে একবার জিজ্ঞেস করবো। দাদা এক্সকিউজ মি, আপনি কি গড়িয়া যাবেন? আমি যদি ফ্রিতে পৌঁছে দিই? আমি রোজ এরকম করি। চলে আসুন, চলুন, যেতে যেতে কথা হবে। হ্যাঁ, এই সামনে রাখছি। হ্যাঁ, এখানে আবার কিছু একটা হয়েছে।
ও তো বিভিন্ন ইয়ের মঞ্চ হতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণই। আমার নাম সমীরণ, সমীরণ সরকার। আপনার নাম? গৌরব। ওকে, চলুন পরে আবার দেখা হবে। Thank you. চলো, একটা হলো, একটা রাইড দিলাম, এবার দেখি who is next. এই একজন উল্টো দিকে হেঁটে আসছে, দেখি একে জিজ্ঞেস করে। দাদা এক সেকেন্ড, দেখি বাসে উঠবেন? বাসে যাবেন? মানে এদিকে যাবেন বাসে বা অটোয়? ও আচ্ছা, চ ভাই চ, সাইকেল ভাই চ, সিগন্যালটা খোলা আছে, যেতে দে। ওই দাদা এমন জায়গায় দাঁড়িয়ে আছে, ওখানে জিজ্ঞেস করতে পারবো? দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো পদ্মপুকুর এন্টালি।
বাসের জন্য কোথায় যাবেন? আমি আপনাকে বেশ খানিকটা এগিয়ে দিতে পারি।
কোথায়? Bongo Bashi. আমাকে কোথায় নিয়ে যেতে পারবেন আপনি?
কোথায় নামালে সুবিধা হবে বলুন?
আমাকে ওই আপনার কি বলবো এটাকে, আপনি কোথায় যাবেন অ্যাকচুয়ালি?
আমি অ্যাকচুয়ালি যাবো মিন্টো পার্ক।
মিন্টো পার্কে যাবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে ওই পার্ক সার্কাস মোড়ে নামিয়ে দিন।
চলুন চলে আসুন,
কত আপনার চার্জেস?
আমি ফ্রিতে নিয়ে যাবো, এই যে লিখে নিয়ে যাচ্ছি Free Ride.
ঠিক আছে।
আসুন, হেলমেট না নিলে আর অফার করি?
হেলমেট আছে? হ্যাঁ
কিন্তু এরকম জায়গায় দাঁড়িয়ে আছি, আবার সিগনালে কেস খেয়ে যাবো না তো?
হ্যাঁ, thank you, thank you so much.
হ্যাঁ, সাবধানে দেখে। আমার নাম সমীরণ, সমীরণ সরকার। সমীর, আপনার নাম sir?
Baidyanath. Baidyanath.
Baidyanath. Thank you sir.
O.
হ্যাঁ, তো ভাই আমি এখন রয়েছি যাদবপুর থানার সিগনালে, মানে যাদবপুর থানার সিগন্যাল ক্রস করছি আর কি। আর তোমরা দেখলে যে দাদাকে আমি গড়িয়া ফর্টি ফাইভ থেকে তুলে ওখানে ড্রপ করলাম, মানে থানার আগে। আচ্ছা দাঁড়াও, এখানে একবার জিজ্ঞেস করিনি। দাদা কি বাসের জন্য ওয়েট করছেন? দাদা বাসের জন্য ওয়েট করছেন? বাসের জন্য দাঁড়িয়ে আছেন? কোথায় যাবেন?
আমি যাবো বালিগঞ্জ ফাঁড়ির আগে ওই ভান্ডারি।
আমি ফ্রিতে পৌঁছে দেবো, ফ্রিতে পৌঁছে দেবো, টাকা নেবো না, হেলমেটও আছে, আমি রোজ এরকম করি। চলে আসুন, আসুন। যাবেন না? মানে দিনের বেলা ভয় পাচ্ছেন নাকি? যা তেরি, দাদা ভয় পেয়ে গেল, না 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 ঠিক আছে ঠিক আছে করে বেরিয়ে গেল। তো যেটা বলছিলাম, ওই যে দাদাকে ড্রপ করলাম, ওই দাদার আসলে যাওয়ার ছিল এন্টালি, কিন্তু দাদার মন খুব বড়। দাদা বলল যে আপনি বরং আমাকে থানার সিগনালে, যাদবপুর থানার সিগনালে নামিয়ে দিন, আপনি আরও কাউকে রাইড দিতে পারবেন। তো সেই জন্য ওনাকে আমি থানার সিগনালে নামালাম। চলো এবার রাস্তা এখনও বেশ কিছুটা বাকি, দেখা যাক আর কেউ আর কেউ এখানে, ওই ওখানটা, ওখানে বেশ কয়েকজন দাঁড়িয়ে আছে, চলো জিজ্ঞেস করা যাক। দাদা কি বাসে উঠবেন? বাসে উঠবেন? কোথায় যাবেন? হ্যাঁ ডালহৌসি? ডালহৌসি আপনাকে কিছুটা এগিয়ে দিতে পারি? কিছুটা এগিয়ে দিতে পারি?
না, আমি বাসে
বাসে যাবেন। দেখি এখানে আপনারা কি একসাথে আছেন দুজন? ও ঠিক আছে, এখানটা একবার ট্রাই করে দেখবো। দাদা কি বাস ধরবেন? কোথায় যাবেন? কিছুটা এগিয়ে দিতে পারি? ও দুজন একসাথে। আপনারা কেউ সিঙ্গেল আছেন? না, বাকিরা কেউ সিঙ্গেল নেই, আর অবাক চোখে দেখছিল। যাই হোক চলো, ওই সামনে বাস স্টপে একজন দাঁড়িয়ে আছেন, দেখি ওনাকে একবার জিজ্ঞেস করে। দাদা কি বাসের জন্য ওয়েট করছেন? বাস ধরবেন? কোথায় যাবেন?
আমি যাবো ইয়ে লামাটিনি পেপার কাছে।
লামাটিনিয়া? হ্যাঁ বুঝতে পেরেছি। যদি ফ্রিতে পৌঁছে দিই? ফ্রিতে পৌঁছে দিই?
না না, ফ্রি কেন?
আমি এরকম রোজ করি, অফিস যাই আর লোকজনকে ফ্রিতে পৌঁছে দিতে দিতে যাই,
এরকম Free Ride কেন, কিসের জন্য?
আমার ভালো লাগে। আমি অফিস যাই এইভাবেই পৌঁছে দিই লোককে। এই মাত্র দুজনকে ড্রপ করে এলাম, আর আমি লামাটিনিয়ার ওখানেই যাবো, মিন্টো পার্কে।
না ঠিক আছে,
হেলমেট আছে এক্সট্রা, সাথে সাথে এক্সট্রা হেলমেটও আছে।
ও না ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি জোর করছি না, আমি বরং দু মিনিট দাঁড়িয়ে আছি, যদি আপনার ডিসিশান চেঞ্জ হয়।
ঠিক আছে, thank you, thank you.
ঠিক আছে, আমি আমার মতো দাঁড়িয়ে। হ্যাঁ
ঠিক আছে, ভালো কাজ করছেন, thank you.
আমি কিন্তু, আচ্ছা ঠিক আছে, আমি জোর করছি, আমি জাস্ট বলছি আমার অফিসও ওই পাশেই, লামার্টিনিয়ার পাশে, ইস্কন মন্দিরের পাশে, আমিও ওখানেই যাব।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখুন আর কেউ যেতে।
ঠিক আছে, আপনি না যেতে চান, আমি দু মিনিট আমার মতো দাঁড়িয়ে আছি।
Thank you sir.
না ভাই, অনেক চেষ্টা করলাম, দাদাকে অনেকভাবে রাজি করানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই দাদা রাজি হলো না। শেষ পর্যন্ত দাদার বাস এলো, আমি প্রায় পাঁচ মিনিট দাঁড়িয়ে রইলাম, কিন্তু দাদা রাজি হলো না। দাদা কোথায় যাবেন? বাসে যাবেন? আমি যদি বলি ফ্রিতে পৌঁছে দেবো, কোথায় যাবেন?
বিড়লা মন্দির।
হেলমেটও আছে এক্সট্রা, আসতেই পারেন। এখান থেকে এইটুকু তো। হ্যাঁ, আমি রোজ করি এরকম, অফিস যাওয়ার সময় ফ্রিতে পৌঁছে দিই।
ফ্রিতে কেন দিচ্ছেন?
আসবেন কি? হেলমেটও আছে এক্সট্রা, দেখুন ভেবে দেখুন।
না ঠিক আছে, যান।
মানে এখান থেকে বিড়লা মন্দির যেতে কি ভয় পাচ্ছেন নাকি?
ভয়ের জন্য না, ফ্রিতে দিচ্ছেন সেজন্যই বুঝতে পারছি।
তাহলে হ্যাঁ চলুন, যেতে যেতে কথা হবে।
ফ্রিতে তাই জন্য।
এখান থেকে এইটুকু তো, এই কি রাত বারোটা বাজে নাকি?
ঠিক আছে, চলুন, বিড়লা মন্দিরের সামনেই লাগবে।
আসুন। হ্যাঁ, বিড়লা মন্দিরের সামনেই নামিয়ে দেবো। আসুন, উঠে আসুন।
পরে কিন্তু চার্জেস।
না না, টাকা চাইবো না, একেবারেই না। ও আপনি ভাবছেন কি এখন এই ফ্রি বলে নিয়ে গিয়ে আর পরে টাকা চাইবো? না না। হেলমেটটা পরেছেন তো? হ্যাঁ চলুন।
করে দিয়েছি।
আচ্ছা, আপনার সাথে একবার হ্যান্ডশেক করে নিই। আমার নাম সমীরণ, সমীরণ সরকার। আপনার নাম?
আমার নাম কৌশিক সর্দার।
কৌশিক সর্দার। ও, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। যাক, বিশ্বাস হয়েছে তো?
হ্যাঁ
আমি টাকার জন্য এটা করছি না, কাউকে একটু হেল্প করা হলো।
হ্যাঁ, অনেক।
সেই তো একা অফিস যাব, ফাঁকা গাড়ি।
না, আমি ভেবেছিলাম কি ফার্স্টে যে এখনকার দিনে অনেক কিছু মানে আর কি হয়ে গেছে তো।
মানে মনে হয়েছিল যে ফ্রি বলে নিয়ে যাবো আর শেষে গিয়ে টাকা চাইবো।
হ্যাঁ, অনেক চিটিংবাজি হয়ে গেছে, সেই কারণের জন্য আর কি আমি ভাবলাম যে কী বা কী জন্য বল।
না, ওটা পুরোপুরি চিটিংবাজি হয় না, আমি ওরকম কখনোই করিনি।
হ্যাঁ,
আর আমি অনেক দিন ধরেই এটা করছি, অনেককেই পৌঁছে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার ভিডিও যদি দেখেন তো দেখতে পাবেন। ঠিক আছে, চলুন, আবার পরে হয়তো কখনো দেখা হয়ে যাবে। আর বাকি রাস্তায় যদি আর কাউকে পাই এরকম পৌঁছে দেবো।
অনেক ধন্যবাদ।
টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি এই দাদাকে জিজ্ঞেস করে। দাদা কোথায় যাবেন? কোথায় যাবেন? না, আমি জিজ্ঞেস করাটা কারণ আছে, আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি।
না।
Okay, thank you.
চলো ভাইকে বিড়লা মন্দিরের এখানে পৌঁছে দিলাম। তারপর আমি গুরুসদয়, আচ্ছা এখানে একবার দাদা কোথায় যাবেন?
যাবো।
হ্যাঁ ডালহৌসি, মিন্টো পার্ক পৌঁছে দিলে কোনো হেল্প হবে? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি। ঠিক আছে, thank you দাদা। আজকার মতো সেই কথাটাই বলবো যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো পরে আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।